হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তা মূলত আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা শেয়ার করতে চাচ্ছি। আপনারা জানেন যে কিছুদিন আগে মার্কেটে ইকোলিঙ্ক যে সেভেন সেভেন বক্সটি এসেছিলো, তারপরে এইট এইট এসেছে, এইট এইটটি তেমন মার্কেট পায়নি এবং বক্সটিতে বিভিন্ন রকম সমস্যা ছিল, server কাজ করে না, রেজিস্টার্ড নাই, বিভিন্ন রকম সফটওয়্যার সমস্যা ছিল, যার ফলে বক্সটি কিন্তু ভালো চলেনি। কিন্তু আমি জানি যে ইকোলিঙ্ক সেভেন সেভেন যে বক্সটি, এটি যে পরিমাণ বাংলাদেশে চলেছে বা বিক্রি হয়েছে, আমার মনে হয় এত বেশি পরিমাণ কোনো বক্সই বিক্রি হয়নি। এটা হয়তো আপনারা আমার সাথে একইভাবে শেয়ার করবেন বা স্বীকার করবেন। কিন্তু আজকে আপনাদেরকে আমি আরেকটি বক্স একটু রিভিউ দিতে চাচ্ছি বা এর সেটিংটা একটু দেখাতে চাচ্ছি, যেটা আমি মনে করি যে ঠিক ইকোলিঙ্কের দামেই পাবেন, তবে গুণগত মান থেকে ইকোলিঙ্কের চেয়ে ভালো করেছে। এবং এখানে দেখেছি এখানে সিগন্যালে কোনো সমস্যা নেই, সফটওয়্যার জন্য কোনো সমস্যা নেই, server টা অত্যন্ত সুন্দর চলে। আমি এই বক্সটি ব্যবহার করছি বা ব্যবহার করে দেখছি। তো চলুন আমরা সেই বক্সটি রিভিউটা দেখবো এবং এর সেটিংটা, বিশেষ করে কীভাবে server সেটিং করবেন, প্রায় সেম ইকোলিঙ্কের মতোই করেছে, তবে এখানে যেহেতু একটা master code আছে একটু আলাদা, সে বিষয়গুলো আমরা শেয়ার করবো। তো চলুন আমরা সেই বিষয়টি একটু দেখি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে একটি বক্সের কাভার, আপনারা দেখে বুঝতে পারছেন এটি হচ্ছে AD Link AD Link nine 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 nine, অর্থাৎ চারটি নাইন। এই বক্সটি আমরা দেখাবো রিভিউটি। এবং আপনারা জানেন যে একটা বক্সের ভিতরে সাধারণত যা যা থাকে এখানে ঠিক তাই তাই আছে। আমি একটু আগে বক্সটি বের করেছি, এখানে বেশ একটা ম্যানুয়াল, একটি remote, A V cable, H D M I cable এবং যে বিষয়টি একটি এভি কেবল এখানে পাচ্ছেন, এইচডিএমআই কেবল পাচ্ছেন, রিমোট আপনারা দেখতে পাচ্ছেন, রিমোটটা এখানে দেখতে পাচ্ছেন পাচ্ছেন। তবে যে বিষয়টি আমরা রিসিভারটি যে রিভিউটি যদি একটু দেখাই, আমি যেহেতু একটু আগে খুলেছি, আপনারা দেখুন যে এখানে যে বক্সটি করেছে বেশ ভালো করেছে। এবং আমরা একটু এর সেটিং সেটিংটা একটু দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বক্সটি বেশ ইকোলিঙ্কের মতোই করেছে, একটু ছোট ইকোলিঙ্কের বা একই সমান বলতে পারেন, একটু ছোট করেছে এবং পোর্টগুলো বেশ ভালো করেছে। এখানে দুটি L N B in out, H D M I আছে, ইউএসবি আছে সামনে, এভি পোর্ট যা আছে, পাওয়ার সুইচ একই রকম। এবং সামনে যে ফ্রন্ট ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউএসবি আছে, একটা মেনু অপশনগুলো আছে এবং এখানে যে নামটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং সব কিছু ঠিক আছে। তা চলুন আমরা একটু দেখি মূলত এর server সেটিংটি এবং মাস্টার কোডটি কত, প্লাস এর অন্যান্য অপশনগুলো কেমন হতে পারে সেগুলো আমরা একটু দেখব। তো বন্ধুরা চলুন। তো এটি হচ্ছে রিসিভারটির ওপেন ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো লেগেছে ওপেন ভিউটি। এবং যে সমস্যাগুলো ছিল আমাদের ইকোলিঙ্ক সেভেন সেভেন একটা সমস্যা ছিল এবং ইকোলিঙ্ক এইট এইটে তো অনেক সমস্যা ছিল, সেটা আপনারা জানেন। আমার মনে হয় রিসিভারটি আমি যতটুকু ব্যবহার করেছি বা দেখেছি বেশ ভালো লেগেছে। তা আমরা একটু চলুন মেনু অপশনে যাই। দেখুন এটা মেনু অপশন, এখানে ঠিক ইকোলিঙ্কের মতোই সব কিছুই আছে, সিস্টেম সেটিং, ইনস্টলেশন এবং সিস্টেম সেটিংয়ের নিচেই কিন্তু আছে নেটওয়ার্ক সেটিং। তবে আপনাদের এখানে একটু বলে দিচ্ছি যে অ্যাকচুয়ালি এখানে কোন ধরনের রাউটার বা ওয়াইফাই মডেম সাপোর্ট করবে সেগুলো আমরা একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিন্তু এখানে দেখুন এটা এটা হচ্ছে আমার যে টিপি লিঙ্কের একটি অ্যান্টেনা, এটিও সাপোর্ট করে দেখেছি, এবং এটিও একটা অ্যান্টেনা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও সাপোর্ট করে। এবং আরেকটি বিশেষ করে ভি এইট যে ভি এইট যে দঙ্গলটি বেশ, আমি এটি কেনার জন্য বেশি পরামর্শ দেবো, কারণ এটি বেশ একটু ভালো মজবুত করেছে, স্ট্রং করেছে। আপনারা এটি কিনতে পারেন ভি এইট যেটা, এটা বেশ ভালো সাপোর্ট করে বা কাজ করে। সুতরাং আপনি সব ধরনের দঙ্গল এখানে ব্যবহার করতে পারছেন রিসিভারটিতে। তা আমরা ঠিক আমি এখন এই ভি এইট যে দঙ্গলটি সেটি আমি ইউএসবি পোর্টে যে প্রবেশ করিয়ে দিই, এবং এই দঙ্গলগুলো আপনি সাপোর্ট করলো কি না সেটা দেখার জন্য, অর্থাৎ প্রবেশ করানোর সাথে সাথে দেখবেন এখানে একটি ওয়াইফাই আপনার ঠিক ডান পাশের কোনায় ওয়াইফাইটি শো করবে, এবং সবুজ বাটন চেপে, যেহেতু আমি একবার কানেক্ট করেছি সুতরাং আমাকে আর চাপতে হলো না, আপনারা রিমোটের সবুজ বাটনটি চেপে স্ক্যান করে নেবেন এবং স্ক্যান সবুজ বাটন চেপে স্ক্যান করলেই দেখুন এখানে শো করবে। তারপর ওকে দেবেন, ওকে দিয়ে জাস্ট এই ঘরে শুধু আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন, অর্থাৎ উপরে ঘরে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডের ঘরে যেহেতু আপনার এখানে কানেক্ট করা আছে সুতরাং আমি আর ডিসকানেক্ট করলাম না, যেহেতু এটা আপনারা সবাই জানেন। তো আমরা এরপরে যদি চলে যাই antenna setting, motor setting, satellite list মূলত প্রায় একই আগের মতোই আছে। এইখানে যে বিষয়টা শুধু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সফটওয়্যার আপডেট আছে, এখান থেকে আপনারা ইউএসবি আপগ্রেড, ডাম্প ফাইল এটা আগের মতো করতে পারবেন, সমস্যা নেই। ফ্যাক্টরি রিসেট, ওয়েদার, ইউটিউব আছে, লোকাল আইপি টিভি এখানে ইউজ করতে পারবেন, আইপি ফক্স, আইপি টিভি, কিন্তু এক্সট্রিম কয়েকটি বেশ কয়েকটা আইপি টিভির এখানে server আপনারা ইউজ করতে পারবেন। তবে এখানে যে বিষয়টি আপনারা এখানে কিন্তু server টি দেখতে পাচ্ছেন যে server টি কিন্তু বসানোর অপশনটি নেই। এই server টি বসানোর অপশনটি আনতে গেলে আপনাকে রিমোট থেকে প্রেস করতে হবে সিক্স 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 সিক্স, অর্থাৎ আপনাকে চারটা সিক্স সিক্সকে ছয়বার চাপলে দেখুন এখানে server একটি অপশন ওপেন হবে, এবং server টি ওপেন করলে দেখুন এখানে cccam আছে, নিউ সিএস আছে এবং ক্যানাল আছে, তিনটি অপশন আছে। তো আপনার cccam অপশনে ওকে করবেন।
ওকে করে এখানে server টি বসাবেন। আপনার server টি বসালে কিন্তু এখানে server টি আপনাদের শো করবে। সুতরাং আপনার যে কোনো একটি server এখান থেকে ইউজ করতে পারবেন। server ডোমেইন, যেটা সাধারণত জোমেটো দেওয়া থাকে, server পোর্ট, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এরপর রিমোটের হলুদ বাটন চেপে সেভ দেবেন এবং নীল বাটন চেপে কানেক্ট করে দেবেন। তো আমরা যেহেতু এখানে কানেক্ট করা আছে সুতরাং আমি আর নতুন করে দেখালাম না, আমরা কানেক্ট করে দিলাম। এরপর আমরা একটু চ্যানেলে যাব, দেখি অ্যাকচুয়ালি চ্যানেলগুলো আসলে ওপেন হয় কিনা। আমি পঁচানব্বই এটি কানেক্ট করেছি বা স্ক্যান করেছি। তা দেখুন এখানে কালার্স বাংলা চলছে এবং আমি দেখেছি server টা বেশ ভালো চলে রিসিভারটিতে। দেখুন Star Sports one, Star Movies, Star World. সাধারণত আমরা যে চ্যানেলগুলো বেশি দেখে থাকি, দেখুন Zee Bangla, Jalsha movies, Zee Bangla cinema. তো মূলত server টা বেশ ভালো চলে আমি দেখেছি। আপনার সুতরাং রিসিভারটি ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। এবং আমি জানি যে আপনাদের যারা কম রেটের একটি রিসিভার খুঁজেন, কম রেটে ভালো জিনিস খোঁজেন, তাদের জন্য মনে করি রিসিভারটি অবশ্যই একটি ভালো রিসিভার। তো বন্ধুরা, রিসিভারটি ব্যবহার করুন এবং এর সকল সুবিধা উপভোগ করুন। তা ভালো থাকবেন সবাই।